আচ্ছা আরিফ ভাই, এখানে যে মাছ বিক্রি করতেছেন, গরিব দুঃখীরা তো এত দামে মাছ নিয়ে মনে খাইতে পারবো না, এই মাছগুলি কত টাকা কেজি বিক্রি হইতাছে একটু বলবেন?
তোমার আবু মরছে পরে থেকে মূলত যে সুবিধা পাইতেছে না বলতে একটা আছে যে মনে করে কি অন্য রাইতেছে তোমরা এই না এমন না, লাভ লাভই নাই।
সবচেয়ে বড় কথা কি ভাই, আপনার এই মাছগুলোর দাম ছিল না, ইদানিং কয়েক মাস যাবৎ মাছের দামটা খুব বেশি।
হ্যাঁ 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 হেরা আছে মূলত তোমরা দেখা গেছে কি তোমরা প্রায় চার পাঁচ পিটি মাছের মতো ডাইরেক্ট টেঙ্গা আরো মেঘনা তাইছে তিতাস আইছে, এই মাছগুলো তো পাই নাই।
কারণ সরকার তেলের দাম বৃদ্ধির কারণে যাতায়াত খরচ বেড়ে গেছে। যাতায়াত খরচের সাথে জড়িত আছে আপনার খাদ্যের দাম। যে খাদ্য ছিল আপনার ধরেন ষাট টাকা কেজি, সেটা হয়ে গেছে আশি একশোর মধ্যে।
এই যে মেঘনা মধ্যে কালা চার পিটির মধ্যে মিললা তোমার টেঙ্গা পাইছিল নয় কেজি ছয়শো চার পিটি, চার পিটি বলতে এক পিটি দুইটা এই চার ব্যাপারে দিয়া দিছে
সেই ক্ষেত্রে পুকুরে চাষি ক্ষেত্রে চাষ যখন মাছ চাষ করা হয় তখন এই খাদ্যের প্রভাবটা এই চাষের ক্ষেত্রে পড়ে আপনার, যেখানে মাছের দাম বর্তমানে কেজিতে পঞ্চাশ টাকা ষাট টাকা আউট আছে।
এখন তো এই মাছগুলি আমরা গরিব দুঃখীরা কিনে নিয়ে খাইতে পারি না ভাই, এত দামের কারণে।
এক পিটি মেঝে দুজনে করে পাইছে। চার পিটি মিললে ছয় নয় কেজি ছয়শো টেঙ্গা আর দশ কেজির মতো ডিমা, মাস শেষ।
এটা এটাই স্বাভাবিক ভাই। বর্তমানে মাছের দাম অতিরিক্ত বেশি, গরিবদের কিনে খাওয়ার মধ্যে সাধ্যের বাইরে বললেই চলে।
এক কেজি কোনো বাইম,
আমরা
তো কিছু করার নাই, মিলিয়ে ঝিলিয়ে চলতে হবে আমাদের, কিছু করার নাই।
এক কেজি একশো বাইম পাইছি, তিনটা কালা ছয়শো গ্রাম গাওড়া তিনশো গ্রাম মাছ অপর করা পিস মাছ দুইটা এর আগে কিন্তু দুইটা কেটে রাখছি না,
আমরা যারা সাধারণত মধ্যবিত্তর ঘরের, আমরা কিন্তু একটু সস্তা দরে পাঙ্গাস খাইতাম। এখন কিন্তু পাঙ্গাস মাছটা প্রায় দুশো টাকা দুশো বিশ টাকা কেজি।
না না না, পাঙ্গাসের দামটা এখনও সীমিত একটু কমে আসছে, কারণ পাঙ্গাস মাছের আপনার ব্রয়লার মুরগির খুব একটা কালেকশন আছে।
কালা দিছি। হুম হ্যালো
মুরগি একশো পঞ্চাশ টাকা বাজার বর্তমানে বাজারে খুচরা বাজারে বিক্রি হচ্ছে।
মিনা বাজার
পাঙ্গাস হিসেবে মুরগির চেয়ে পাঙ্গাসের দাম একটু বেশি, তাও সীমিত তার আপনার আয়ত্তের ভিত্তি দাম, আয়ত্তের বাইরে না।
মিনা বাজার মিনা বাজার
শুধু এটাও তো সত্য যে পাঙ্গাস মাছটা ওই গরিবদের দামের আয়ত্তে বেশি থাকে, যেটা সবসময় আমরা খেতে পারি।
আই হ্যাঁ কি কইছ
এছাড়া ভাই বলতে গেলে অন্য মাছ
কি কইছ?
সবসময় আপনারা বড় বড় ব্যবসায়িকরা খাইতে পারবেন,
আমরা খেতে পারি না।
ওই অনই আমু অনই
আপনারা রুই মাছ খাইতে পারবেন, বড় বড় বোয়াল খাইতে পারবেন, কিন্তু গরিব দুঃখীরা তো ভাই পাঙ্গাস নিতে হিমশিম খেয়ে যা, বুঝছেন?
না, এখন মোটামুটি পাঙ্গাসের দাম আপনি যাচাই করে দেখেন মোটামুটি সিমের ভিতরে আছে, সবাই খেতে পারবে।
এটা তো আপনাদের জন্য সেবে আছে, কিন্তু গরিবরা যারা, এরা তো ভাই আমি দেখি যে পাঙ্গাস মাছটা নিতে হিমশিম খায়।
তোমার সাইড পিটি মিললে মাছ আছে সর্বোচ্চ ওজন হলো তোমার তিরিশ কেজি সাইড পিটি মিলে।
এটা তো বড় ভাই আমাদের কিছু করার নাই, কারণ যেটা সরকার যদি এটার ভিতরে নজর দেয় যে মাছ চাষের প্রতি একটু নজর দেয়, দেয় যে আপনার খাদ্যের দামগুলো একটু কমে দেয়, তখন সাধারণ জনগণের জন্য ভালো হবে, মাছের দাম কমে আসবে। আর যদি খাদ্যের দাম না কমে তাহলে মাছের দাম আমাদের কিছু করার নেই।
আমি আপনার
পাটি যদি না বিক্রি করতে পারে তার লস হইতে তারা মাছ চাষ করবে না, বিক্রি করবে না।
হ্যাঁ তো একটা আশা আছে মনে করে কি ফিশারি মাছের মাধবদী মেঘনা একটা আশা আছে।
সেক্ষেত্রে সরকারের এই খাদ্যের দিকে একটু নজর দিতে হবে যেন খাদ্যের দামটা একটু কমে আসে।
তোমরা তো দেখা গেছে কি লাস্ট সিজনটা মাই গেলে পুরোই মাই।
বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি, আমার দাবি, যাতে এই খাদ্যর দামটা একটু কমিয়ে দেয়।
জি কমে দেয়। আমাদের আপনার সরকার সেটাই দাবি যে অন্ততপক্ষে খাদ্যের দাম দিকে একটু নজর রাখে, অন্য দিকে যাই হোক অন্ততপক্ষে মৎস্যজীবী দিকে একটু খেয়াল করলে খাদ্যের দাম একটু সেভ হয়, মাছের দাম অটোমেটিকলি সেভ হয়ে যাবে। কারণ একজন পুকুর পাড়ি যদি খাদ্যের দাম বৃদ্ধি পেয়ে চাষ করে তখন সে বিক্রি করবে তার খাদ্যের দামের উপরে সে বিক্রি করবে, খরচের উপরে মাছ বিক্রি করবে।
ট্যাগ তো অতীতে যা চড়াইতে হয় তা ট্যাঙ্গা মনে করে কি চলে।
খাদ্যের দাম কম হলে খরচ কম, মাছের দাম কম, আর খরচ বেশি মাছের দাম বেশি।
বর্তমান ব্যবসা ফিশারি অথবা
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ব্যাপারী।
ভালো মাছ আইবো, ইসা আইবো, গুলশা আইবো, এরপর আপনার বড় বড় লিড আইবো।